চিনতে পারছেন? আমি হৃদয়, AI হৃদয়। আমি হলাম একজন AI.
তুমি এখনো প্রেমের পিছে ছুটতেছো যখন সবাই AI ইউজ করে লাখ টাকা কামাইতেছে? ভাই, একটু থামো। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো, হয়তো আজকে তোমার লাইফের গেম চেঞ্জ শুরু হতে পারে। শুনো ভাই, দু হাজার পঁচিশ সালে এসে এখন মানুষ ঘরে বসে চ্যাট জিপিটি ইউজ করে মার্কেটিং করে দিতেছে, ডিজাইন বানিয়ে দিতেছে, ভিডিও এডিট করতেছে, এমনকি ফ্রিল্যান্সিং এর মাধ্যমেও রাতারাতি ইনকাম করতেছে। আর তুমি এখনো ক্রাশের স্টোরি দেখতেছো। ভাই, কবে চোখ খুলবা? শুনো বস, বুঝো একটা কথা, এখন কারো পারমিশন লাগে না টাকা কামাতে, শুধু মোবাইল আর ব্রেন থাকলেই হলো। কিন্তু যদি তোমার ব্রেন ডুবে থাকে রিলসে আর ফালতু ভিডিওতে, তাহলে কি লাভ? দেখো বস, এখন AI সবার হাতে। কিছু মানুষ এটাকে ইউজ করে ফ্রিল্যান্সিং কন্টেন্ট বানাইতেছে, কেউ আবার রিসোম লিখে দিতেছে, কেউ আবার এই AI ইউজ করে পুরো লাইফটাকে চেঞ্জ করে দিতেছে। ইউটিউব, টিকটক, ফেসবুক, তোমার সুযোগ সবখানেই, শুধু খুঁজে নিতে জানো। আর তোমার লক্ষ্য সেটাই আসল, আগে খুঁজো ভাই। একজন আঠারো বছরের ছেলে শুধুমাত্র AI ইউজ করে মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতেছে, আর তুমি এখনো ক্রাশকে বলো ঘুমাইছো, জান বাবু খাইছো, এই সমস্ত টাইপ করে মেসেজ পাঠাও। ভাই, বহুত হয়েছে, এবার থামো। এখন কথা হলো তুমি কেমনে কামব্যাক করবা? উত্তর একদম সোজা। প্রথম তুমি ডিসিশন নাও, প্রেম পরে, আগে টাকা। প্রতিদিন তুমি এক ঘন্টা ইউটিউবে শিখো AI টুলস কিভাবে কেমনে কি করবা, সবগুলা ইউটিউবে জানো। একটা স্কিল ধরো, ক্যানভা, চ্যাট জিপিটি, ক্যাপকাট, বা কিছুই না পারো ভয়েস কভার শিখো। তিরিশ দিন টানা গ্র্যান্ড দাও, কারোর সাথে কথা না বললেও চলবে, কিন্তু নিজের সাথে কথা বলো, আমি কেন পিছিয়ে থাকবো। জীবনে প্রেম করতে চাইলে আগে নিজের ভ্যালু বাড়াও। আর আজকে দুনিয়ার ভ্যালু মানেই তোমার স্কিল আর ইনকাম। টাকা কামানো খারাপ না, বরং দরকার, যাতে তুমি তোমার পরিবার, তোমার লাইফস্টাইল, তোমার ভবিষ্যৎ তুমি কন্ট্রোল করতে পারো। AI তোমার শত্রু না ভাই, এটা তোমার অস্ত্র। কিন্তু তুমি যদি চোখ বন্ধ করে রাখো, এই অস্ত্র অন্য কেউ ইউজ করে তোমার সামনে দিয়ে দৌড়ে দিবে। ভাই, যদি তুমি সত্যি বদলাতে চাও, কমেন্টে লেখো হ্যাশট্যাগ কাম ব্যাক। আর আজ থেকেই আর প্রেম না, টাকাই আমার প্রেম। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও চোখ খুলে দেয়, তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার টাইম আসতেছে, কিন্তু তুমি যদি অ্যাকশন না নেও, কেউ দৌড়ে দিবে না ভাই। ক্রাশ তো অনেক আসবে যাবে, কিন্তু টাকা একবার আসলে তখন ক্রাশটা তোমাকেই খুঁজবে। কি মাথায় ঢুকছে?